হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটু ডেলি শপে গিয়েছিলাম আর ডেলি শপে আজ অনেক অফার পেয়েছি দেখে এই দেখুন আমি কত বাজার করে নিয়ে চলে এসেছি। আজকে কি কি কিনলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে এখানে আটা কিনলাম, আটা বাড়িতে ছিল তারপরেও কিনলাম। একটা সেমাই কিনেছি। নুডলসে একটা অনেক বড় অফার ছিল, এই বারো প্যাকেট নুডলসের সঙ্গে আরও চার প্যাকেট ফ্রি। তারপরে এই যে এটা হলো সজীবের চিকেন নুডলস, এটা নিলাম। একটা মিক্স ফ্রুট নিয়েছি, আমার সব থেকে প্রিয় ওয়েভার, এটা খেতে আমি অনেক ভালোবাসি, এই জন্য আমি এক প্যাকেট নিয়েছি। এটা অফারে ছিল। বিস্কিট ছিল, মানে ডেলি শপে এখন শুধু অফার চলছে। আর যদিও বাড়িতে অনেক খাবার ছিল, তারপরে যে মানে অফারের কারণে এই যে এই তিন প্যাকেট বিস্কিটের দাম নিয়েছে মাত্র একশো টাকা। তারপরে এই যে এই বিস্কিটটা আমি নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য। এটা হচ্ছে ইস্ট, ইস্ট নিয়েছি। একটা সয়া সস নিয়েছি, যেহেতু নুডলস কিনেছি সেহেতু তো সয়া সস লাগবে। আর এই যে আমার আম্মুর জন্য একটা ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি, আম্মু এই ফেয়ার অ্যান্ড লাভলিটা ইউজ করতে পছন্দ করে। এটা হচ্ছে কালো জিরা, কালো জিরা তো অফার ছিল। এই যে একটা মেয়োনিজ, একটা মেয়োনিজ নিলাম। এই যে স্বাদে ম্যাজিক সবজির স্বাদ বাড়িয়ে দেয়, এটা নিয়েছি, কয়েক প্যাকেট নিয়েছি। আর এখানে একটা অফার ছিল নেভিয়ার সঙ্গে, নেভিয়া বডি স্প্রের সঙ্গে, এই জন্য এটা নিয়ে নিলাম। একটা ফেস ওয়াশ নিয়েছি, এই ফেস ওয়াশটা আমি এর আগে ব্যবহার করেছিলাম, আমার কাছে ভালো লেগেছে, এই জন্য আমি এটা নিয়েছি। আর ওখানে কিন্তু এই লিকুইড দুধে অনেক ছাড় দিয়েছে, এই জন্য আমি বেশি না দুই কেজি নিয়েছি, যদিও বাড়িতে অনেক ছিল। একটা মধু নিলাম, ডাবরের মধুটা আসলে সবাই বলে অনেক ভালো, আর খেয়েও আমার কাছে বেশ ভালো লেগেছে। একটা চকলেট নিয়েছি, এটা হচ্ছে ব্রেড দিয়ে খাওয়ার জন্য। আর এই যে আখের চিনি, আখের চিনি নিলাম এক কেজি, পাশে চিনি ছিল তারপরও নিলাম, মানে কি বলবো, দিয়েছি অফার দিয়েছি নিলাম। এই যে এখানে অফার দিয়েছে এটাতে, এটা নিলাম। আর এটা হচ্ছে গুঁড়া সাবান, এই দুই কেজি গুঁড়া সাবানের সঙ্গে এক কেজি গুঁড়া সাবান ফ্রি নিয়ে নিলাম। আর এই যে এগুলোতে একটা অনেক ভালো একটা অফার ছিল, একটা বোরহানি মশলা। আমি বোরহানি খেতে অনেক ভালোবাসি, বিরিয়ানির সঙ্গে বোরহানি না হলে কিন্তু চলে না। আর এই যে এই হ্যান্ড ওয়াশটা একটা কিনলে একটা ফ্রি, এটাও নিয়েছি। এটা হচ্ছে নারিকেলের দুধ, নারিকেলের দুধটা কিন্তু অনেক খাবারের সঙ্গে খাওয়া যায়। আর এটাতে বিশাল একটা অফার ছিল, আমি এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছি, এই জন্য আমি এটা নিয়ে নিলাম। এখানে আছে একটা কারি পাউডার, এই কারি পাউডারটা নিয়েছি।
তারপরে হাঁসের মাংস, এখন তো শীত চলছে, হাঁস তো প্রতিদিনই খাওয়া হচ্ছে, এই জন্য হাঁসের মাংস নিলাম। আর এই যে কাবাবের মশলা। তো মানে এই যে বাজারগুলো করেছি না, সর্বশেষ কথা হচ্ছে কি যে আমার বাসায় কিন্তু এগুলো সবই ছিল, তারপরে ওই যে গেলাম দেখলাম যে অফার, অফার শুনে আর কি কিনে ফেললাম। এই যে স্লিপও করে দিয়েছে, মানে টাকা গায়ে কামড়াচ্ছিল, দিয়ে আসলাম। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।